হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আরেকটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাসায় কীভাবে সহজে তৈরি করার জন্য নবাবী সেমাই ক্রিম ছাড়া বাসায় সহজ উপকরণ দিয়ে তৈরি করে ফেলবেন। আমার রেসিপি দেখলে আশা করি তৈরি করতে পারবেন খুব সহজে। পুরোপুরি রেসিপিটি দেখবেন, আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। এখানে নিয়েছি আমি দুই চামচ দুই টেবিল চামচের মতো ঘি, এখানে নিয়েছি এক টেবিল চামচের মতো বাদাম, এক টেবিল চামচের মতো কিশমিশ। আপনারা চাইলে বেশি দিতে পারবেন। এখানে আমি কিন্তু এটা আস্তে অল্প আছে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো সবগুলোকে তুলে নেব। তুলে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি লাচ্চা সেমাই এক প্যাকেট দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এটা অল্প আছে ভেজে নিতে হবে। সবগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আমি চিনি, আপনারা কম বেশি দিতে পারেন। ওয়ান কাপ ফোর্থ কাপের মতো চিনি দিয়ে একটু ভালো করে এক থেকে দুই মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। আর এমনভাবে ভেজে নেবে যে পড়ে না যায়। এখানে ওয়ান থার্ড কাপ চিনি গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা আমি ভালো করে করে নেব। চুলার আঁচটা কিন্তু একবারে লোতে ছিল, যেন দুধটা না পড়ে, এই এটা না পড়ে যায়। দুধটা দেওয়ার পর কিন্তু এটা পড়ে যেতে যাবে। আস্তে আস্তে করে নেড়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা সাইড উঠিয়ে নেব, একটা পাত্রে ঢেলে নেব। পাত্রে ঢেলে নিচ্ছি, ঢেলে ঠান্ডা হতে দিচ্ছি। এখন আমি অন্যদিকে নিয়ে চলে যাব। এখানে নিয়েছি আমি দুই দুই কাপের মতো লিকুইড দুধ, দিয়েছি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক, ওয়ান থার্ড কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে আমি একসাথে এগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে চুল চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটা সাইডে রেখে এখন আমি এখানে নিয়েছি হাফ কাপের মতো গুঁড়ো দুধ, ওয়ান ফোর্থ কাপের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কাস্টার্ড পাউডার থাকলে আপনার বাসায় কাস্টার্ড পাউডার দিয়ে দেবেন এই ইতে। আমার কাস্টার্ড পাউডার ছিল না, এই জন্য অন ইয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা কিন্তু গরম হয়ে ফুটিয়ে উঠেছে। এখন আমি এটাকে ভালো করে আরেকটু দেওয়ার আগে নেড়ে নিচ্ছি। এখন এটাকে এক হাত দিয়ে নাড়তে হবে আর এক হাত দিয়ে ঢেল ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে দেখুন কিছুক্ষণের মধ্যে ঘন ঘন হয়ে আসবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। দেখুন ঘনত্ব হয়ে গেছে কিন্তু। আর একটু ঘন করলে উঠিয়ে নেব।
পুরোপুরি ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধ করে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে আমি একটু এখন আমি সেট করে নেব। এখানে নিয়েছি আমি হাফ হাফটা সেমাই নিয়ে আমি হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। দিয়ে এখন আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। গরম গরম কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু ঘন হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন যে গরম গরম আমি ঢেলে দিচ্ছি। এখন আমি একটু চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি, সমান করে দিচ্ছি। এখন যে পরবর্তী যে সেমাইটা ছিল সেটা উপরে দিয়ে আমি করে নেব। আশা করি দেখেই বুঝতে পারছেন, এত সহজে দেখিয়েছি। বাসায় তৈরি করে তৈরি না করলে বুঝবেন না যে এত সুস্বাদু হয়। সবগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে প্রায়। দিয়ে আমি এখন হাত দিয়ে একটু হালকা হালকা আছে একটু চেপে দেব, বেশি জোরে চেপে দেওয়া যাবে না। এখন আমি বাদাম আর কিশমিশগুলো সবগুলো সাজিয়ে নিয়েছি। সাজিয়ে আমি দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে দেব। দুই থেকে তিন ঘন্টা পর ফ্রিজে চলে আসছি। এখন আমি কেটে নিচ্ছি। কেটে আপনাদের দেখাচ্ছি কত লোভনীয় হয়েছে। এখন আমি একটা পিস উঠিয়ে নিচ্ছি। দেখুন উঠিয়ে দেখাচ্ছি। আশা করি আমার রেসিপি ভালো লাগেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।